সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজ আমাদের ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের 21 ও 22 নং শ্লোক শ্রবণ করব। তো আসুন আমরা একটু মঙ্গলাচরণ করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতাং শ্রী বিশাখানিতাং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্বস্বরূপিণম শ্রীহরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিরনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শ্রীকৃষ্ণ প্রীতার্থে পাঠে বিনিয়োগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষার্য শ্লোক সংখ্যা 21 ও 22। স্নেহঃ উভয়ঃ মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত ইয়াবৎ এতান নিরীক্ষে যদ্ধ কামান ইয়াবান এতান নিরীক্ষে অহম যদ্ধ কামান অবস্থিতান।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই হচ্ছে 21 নং শ্লোক। 22 নং শ্লোক মাত্র এক লাইন। তো আমরা আবার 21 নং শ্লোকটা একটু শ্রবণ করি। স্নেহ উভয়ঃ মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত যবদে তান্নিরীক্ষে অহম যুদ্ধকামান অবস্থিতান। 22 নং শ্লোক। কৈহ মায়া সহ যুদ্ধবম অস্মিন রণ সমুদ্যমে। অনুবাদ। অর্জুন বলিলেন, হে অচ্যুত, তুমি উভয় সৈন্য পক্ষের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধের অভিলাষী হয়ে কারা এখানে এসেছে। এবং ওই 22 নং শ্লোকের অনুবাদ। এবং এই মহাসংগ্রামে কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই ছিল 21 ও 22 নং শ্লোক। শ্লোক কিন্তু অনেক সহজ, যেমন স্নেহ উভয়ঃ মধ্যে রথম। অর্জুন বলছেন যে হে অচ্যুত, তুমি উভয় সেনার মধ্যখানে বা মাঝখানে, স্থাপয় মে অচ্যুত রথম স্থাপয় মে অচ্যুত, আমার রথখানি স্থাপন করো। যবেদে তানে নিরীক্ষে, আমি নিরীক্ষণ করতে চাই বা আমি দেখতে চাই যুদ্ধের অভিলাষী হয়ে এখানে কারা এসেছে। অহম যুদ্ধ কামান অবস্থিতান, যুদ্ধের অভিলাষী হয়ে এখানে কারা অবস্থান করছেন। কৈহ মায়া সহ যুদ্ধবম, আমি দেখতে চাই এই মহাসংগ্রামে রণ সমুদ্যমে অস্মিন রণ সমুদ্যমে কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে অচ্যুত বলেছেন। কেন? অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, তিনি ভক্ত থেকে কখনো বিচ্যুত হন না। তিনি কি করেছেন? অর্জুন বা পাণ্ডবরা সদাচারী এবং ধার্মিক বলে কখনোই সঙ্গ ছাড়া হননি, সেজন্যই অচ্যুত বলেছেন, অর্থাৎ বিচ্যুত হননি। অর্জুন ধার্মিক ছিলেন তো, পাণ্ডবরা ধার্মিক ছিলেন, তাই ওনারা কখনো যুদ্ধ করতে চাননি। ওনারা চেয়েছিলেন সমঝোতায় আসতে, কিন্তু কৌরবরা সেই সমঝোতা মেনে নিতে চায়নি, দুর্যোধন সেটা চায়নি। অবশেষে সেই যুদ্ধের আয়োজন হয়েছিল। আপনজনকে দেখে অর্জুন বিমর্ষ হয়েছিলেন, যুদ্ধ করতে চাননি। আর ভগবান বারবার করে উপদেশ দিয়েছেন, সেই উপদেশ অমৃতই তো শ্রীমদ্ ভগবদ গীতা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা পরবর্তীতে 23 নং শ্লোকে, আমরা পরবর্তী শ্লোকগুলোতে গেলেই আমরা এটা বুঝতে পারবো। দেখুন কত সুন্দর কথা, আবার শুনি। অর্জুন বললেন, হে অর্জুন, তুমি উভয় পক্ষে সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধের অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।